তো ফাইনালি কিন্তু আজকে আমরা আমাদের DOGS টোকেনটা সেল করে টাকা পকেটে নিতে পেরেছি। হয়তো অনেকেই যেটা আশা করেছিলেন সেটা পাননি, কারণ আমরা ইতিমধ্যে হয়তো জেনেছি যে গতকালকে আমাদের টেলিগ্রামে যিনি সিইও তিনি গ্রেপ্তার হয়েছেন ফ্রান্সে। তো উনি যদি গ্রেফতার না হইতেন তাহলে হয়তো আমরা একটু ভালো প্রফিট পাইতাম। আমরা ইতিমধ্যে কিছুদিন আগে যেই নোট কয়েনটা মাইনিং করেছিলাম সেখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট পেয়েছি, কারণ ওইটাও ছিল টেলিগ্রামে একটা প্রজেক্ট, এই ডগসটা আরেকটা টেলিগ্রামের প্রজেক্ট। সেই হিসাবে আমরা আশা করে রেখেছিলাম যে নোট কয়েন যেমন প্রফিট দিয়েছিল সেরকম সেম প্রফিটটা আমাদের DOGS কয়েনও দিবে, দিত, তবে যদি আমাদের টেলিগ্রামে যে সিইও আছে উনি যদি গ্রেপ্তার না হইতেন। তো তারপর আমরা যতটুকু পেয়েছি ততটুকুতেই আমরা সন্তুষ্ট থাকবো। এছাড়াও যে আরও অন্যান্য মাইনিং প্রজেক্টগুলো আমি শেয়ার করেছি সেগুলোতে যদি আপনি কাজ করেন সেগুলোতে হয়তো আরও ভালো একটা প্রফিট পাইতে পারেন। তো এর জন্য অবশ্যই আপনাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে হবে, কারণ সব আপডেটগুলো ইউটিউবে শেয়ার করা হয় না, কারণ ছোটো ছোটো আপডেটগুলো এগুলো যদি ইউটিউবে ভিডিও বানাইতে যাই অনেক সময় নষ্ট হবে, আর আপনারাও ভিডিও দেখে হয়তো বিরক্ত হবেন। তার থেকে ভালো হয় যদি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, সেখানে আমি নিয়মিত কিন্তু আপডেটগুলো শেয়ার করে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা জয়েন হতে পারেন। DOGS বাদে অন্যান্য মাইনিং প্রজেক্ট যেমন ক্যাট আছে, তারপর গডস আছে, তারপর মেজর আছে, এইগুলো নিয়েও আমি ভিডিও একটা দিয়েছিলাম শর্ট করে। আর এছাড়াও আমি তো টেলিগ্রামে শেয়ার করেছিলাম, সেখান থেকে আপনারা ওইগুলো মাইনিং করতে পারেন, সেখান থেকে একটা ভালো প্রফিট পাইতে পারেন। তো যাই হোক, আমরা শুক্রিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ যে অবশেষে আমাদের DOGS কয়েনটা প্রফিট দিয়ে দিয়েছে। অনেক আমরা মাইনিং প্রজেক্টে কাজ করেছি, কিছুদিন আগেও ট্যাপসওয়াপ এবং হামস্টার কম্বাট অনেক বেশি ভাইরাল হয়েছিল, যেখান থেকে অনেক অনেক মানুষ কাজ করেছে, যেটা এখন পর্যন্ত পেমেন্ট দেয়নি। তো আমরা সেটাকে স্ক্যাম ধরবো না, তবে এটা হয়তো পেমেন্ট দেবো বাট অনেক পরে। কিন্তু আমরা কিন্তু DOGS সামান্য কিছুদিন মাইনিং করেছি, মাইনিং করার পর সেইখান থেকে প্রফিট পেলাম। তো তারপরও আপনারা যারা এখান থেকে ডগসটা পাননি তারা আফসোস করার কিছু নয়, আপনারা অবশ্যই আমার চ্যানেলে যেসব অন্যান্য মাইনিং প্রজেক্টগুলো দেওয়া হচ্ছে সেগুলোতে কাজ করবেন। DOGS বাদেও ক্যাটস আছে, গডস আছে, সানওয়েব আছে, তারপরে অন্য নাম এগুলো না বলি, এগুলো আপনারা আমার আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলে পাবেন, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আপনারা মাস্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ ওইখানেই সব মাইনিং প্রজেক্টগুলো শেয়ার করে থাকে, ওইখান থেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। আর কি বলবো, কিছু বলার নাই, ফ্রিতে যতটুকু পাই ততটুকু আলহামদুলিল্লাহ। যারা পেয়েছেন অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। আর আর কি বলার কিছু বলার নাই। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো একটা মাইনিং প্রজেক্ট নিয়ে। আল্লাহ হাফিজ।